What talking nonsense! মানে শুনলেও মেজাজ গরম হয় এবং হাসিও পায়। Bangladesh এর একজন হাঁটু ভাঙ্গা নায়িকা নিজের অতীত এবং বর্তমান পাপ মোচনের জন্য আরেক নায়িকার ভক্তদেরকে ইনবক্সে, ফোনে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে তার পালিত চামচা গুন্ডা পেট দালালদেরকে দিয়ে হুমকি ধামকি দিচ্ছে যে ওই হাঁটু ভাঙ্গা নায়িকাকে নিয়ে কথা বললে নাকি মামলা করে দিবে। হ্যালো ভিউয়ার্স, আমার প্রিয় ভাই বোনেরা কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম, ভালোবাসা রইল। প্রবাসী ভাই বোনদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং দোয়া রইল। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া আসলে কথা বলা বা স্বাধীনতা কেড়ে নিতে চায় এক শ্রেণীর হাঁটু ভাঙ্গা কিছু অপদার্থ, যারা সোশ্যাল মিডিয়াকে নোংরা করে ফেলেছে, যারা সোশ্যাল মিডিয়াকে সিন্ডিকেট করে তাদের হাতের মুঠোয় আটকিয়ে রাখতে চায় এবং যারা সত্য এবং নির্ভীক সাহসী কণ্ঠে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে এবং সকল অপচর্চা অর্থাৎ মিথ্যাচারকে রুখে দিয়ে সত্যকে, সত্যের আলোকে সামনের দিকে এগিয়ে নিতে চায়, সংস্কৃতিকে সমৃদ্ধ করতে চায়, তাদের গলা টিপে ধরে। আমি সেই সিন্ডিকেটদের কথা বলছি যারা প্রতিদিন বিভিন্ন পাপাচারে লিপ্ত, বিভিন্ন মিথ্যাচারে লিপ্ত এবং সোশ্যাল মিডিয়া আগামী প্রজন্ম সহ বা আমাদের Bangladesh এর সাহিত্য সংস্কৃতিকে যারা নোংরামি করে একেবারে নষ্টের দিকে ঠেলে দিচ্ছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। সাম্প্রতিক সময়ে এক নায়িকার মানে প্রেগনেন্সি হওয়ার গল্প কিন্তু অন্য কেউ বলে নাই, তারই ভক্তরা ওই আমেরিকা ট্যুর থেকে শুরু করেছে। তার আপন বোন স্বীকারোক্তিতে আমরা তখনই জানতে পারি যে একটা মেয়ে বাবু তাদের দরকার, ছেলে বাবু তো আছে। তো সেখান থেকে কিন্তু শুরু হয় নানান গসিপ, নানান গল্প, নানান নিউজ এবং নিউজ পোর্টালগুলো সেভাবে নিউজগুলো কাভার করে। আমরা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি আমরা সেই নিউজগুলো এক্সপ্লেন করি। তো নিউজ পোর্টাল বা নিউজ পেপার বা টেলিভিশন কেন্দ্র চ্যানেলগুলো যখন নিউজ করে তাদের বিরুদ্ধে মামলা করার মুরুদ নেই। আমাদের মতো ছোটোখাটো দুই চারজন মানুষ যখন সেই নিউজগুলোকে এক্সপ্লেন করে তখন আমাদেরকে মামলার হুমকি দেন। হাঁটু ভাঙ্গা নায়িকা, আপনার হাঁটু কয়বার ভেঙেছে, আপনার কোমর কয়বার ভেঙেছে, আপনি জাতিকে কি বোঝাতে চান? আপনি তো বিভিন্ন প্রশ্ন তৈরি করে দেন, যে প্রশ্ন জনমনে সবসময় প্রশ্ন চিহ্ন এঁকে দেয়, উত্তর খুঁজে বেড়ায়। আপনি সাক্ষাৎকার দিতে গেলে রহস্যজনক সাক্ষাৎকার দেন, আপনি এমনভাবে কথা বলেন, এমনভাবে কথা বলেন যেটা আমাদের বুঝার বাকি নেই। আপনার ভক্তদের আগে জিজ্ঞাসা করেন যে আপনার ভক্তরা কতটা উল্লাস করে, কতটা অহংকারের সাথে বলতে চায়, আর সেটা নিয়ে আপনার যখন অন্যরা কথা বলে তখন আপনার একেবারেই মানে আগুনে পানি ঢেলে দেওয়ার মতো অবস্থা নাকি? <laughs> মামলার হুমকি এখন এই নতুন Bangladesh এ, এই নতুন Bangladesh এ কি এখনও ডিবি হারুন আছে? এই নতুন Bangladesh এ এখনও কি ফ্যাসিস্ট সরকার আছে? এই নতুন Bangladesh এ কি এখনও ডিজিটাল আইনে মামলা করে কাউকে হ্যারাসমেন্ট করতে পারবেন সেই সুযোগটা আছে? আপনি তো অনেক বড় শিক্ষিত আফা, আপনি কি বর্তমান Bangladesh এর আইন সম্পর্কে ধারণা রাখেন? আপনি ক্লোজগুলো পড়েছেন? ডিজিটাল আইন, সাইবার মামলাগুলো, সেই সেকশনকে বন্ধ করে দেওয়া হয়েছে ম্যাডাম, সেটা কি আপনি জানেন? মামলার হুমকি দিয়ে লাভ নেই। খুব জোর আপনি পেজ স্ট্রাক মারতে পারবেন, খুব জোর পেজগুলো উড়িয়ে দিতে পারবেন টাকা খরচ করে, যেটা আপনি আগেও করেছেন, এখনও করে যাচ্ছেন আপনার কয়েকজন সিন্ডিকেট মিলে। তো আপনার সিন্ডিকেটদের কিন্তু আমরা চিনি, ছাড় দেব না। ঢালিউড কুইন অপু বিশ্বাস খুবই সহজ সরল এবং উদার মনের মানুষ, সে কখনো কারোর ওপর মামলা টামলা করেনি এ ধরনের, তাকে নিয়ে প্রতিদিন ট্রোল হয় বিভিন্ন রকমের। আর একটি কথা জানে রাখেন, আমেরিকা থেকে ফিরে আসার পর আপনি তো ধারের কাছেও আসতে পারেননি আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের সামনে। তো অতএব ভিতরের গল্পগুলো আমরা বলতে চাই না, ভিতরের গল্পগুলো খুব সাজানো বাগানের ফুটন্ত ফুল, সে ফুটন্ত ফুলের মালি যে রক্ষণাবেক্ষণ যিনি করেন তিনিই ভালো জানেন, এবং আমরাও তার আশেপাশে পাশে থাকি, প্রাচীরের এপার ওপার গল্পগুলো আমরাও জানি। তো এটা আপনাদের ফ্যামিলি ম্যাটার, আমরা সোশ্যাল মিডিয়া জানাতে চাই না। একটু সাবধানে কথাবার্তা বলবেন, আর আপনার ভক্তদের বলবেন, ওই কি বলে আপনার লেডি ডগ ভক্তদের বলবেন যে আমাদের সঙ্গে যেন লাগতে না আসে, আর আমাদের সঙ্গে লাগতে আসলে আমরা হাতে হাড়ি ভেঙে দেব, হাটে হাড়ি ভেঙে দেব। বালিশ দিয়ে উঁচু করে আপনি মাজার প্রদর্শন করে বলবেন এটা মেগাস্টার শাকিব খানের আশীর্বাদ, সেটা কিন্তু মানবে না। মেগাস্টার শাকিব খান কারো ব্যক্তিগত প্রপার্টি না, তিনি ন্যাশনাল হিরো, আমাদের দেশের সম্পদ, জাতির সম্পদ, গ্লোবাল মেগাস্টার। তার সম্মানে এমন কিছু কাজ করবেন আর সেটার প্রতিবাদ আমরা করব না, অসম্মান করে কিছু করবেন তার প্রতিবাদে আমরা লড়াই করব না, এটা হয় না। বিগত 23 বছর 25 বছর আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। চুপ আছি এর মানে এই নয় যে আমরা সরে দাঁড়িয়েছি, আমরা এখনও ফ্রন্ট লাইনেই আছি। আগামী ঈদে লড়াই চলবে, বাংলা সিনেমার দেখা হবে সিনেমায়।
হাঁটু ভাঙ্গা নায়িকার কতটুকু দম আমরা সিনেমার মধ্য দিয়ে দেখব। Thank you very much. আসসালামু আলাইকুম।